উর্মি বাঁকা চোখে নিলয়ের পা থেকে মাথা পর্যন্ত বারবার ঘুরে ঘুরে দেখছে। নিলয় কিছুটা বিব্রত বোধ করলেও হালকা মুখে হাসি রাখার চেষ্টা করলো। উর্মি বলল, আমার মনে হয় আপনি যদি সঠিক বয়সে বিয়ে করতেন তাহলে আমার মতো একটা মেয়ে থাকতো আপনার। কথাটা শোনার সাথে সাথে নিলয় বসা থেকে দাঁড়িয়ে গেল। উর্মি দাঁড়িয়ে বলল, কি ব্যাপার, দাঁড়িয়ে গেলেন কেন? আমি কি মিথ্যে কিছু বলেছি? নিলয় আমতা আমতা করে বলল, আসলে আপনি যা মনে করেছেন আমার বয়স ততটা নয়, আমার অল্প বয়সে চুল দাড়ি পেকেছে আর কি। আমি মনে করলেও কি আর না করলেও কি, বয়স তো আর লুকিয়ে রাখা যায় না। আব্বু আম্মু আপনার সাথে রেস্টুরেন্টে দেখা করতে বলেছিল, তাই দেখা করতে আসলাম। আমার মনে হচ্ছে আমার বয়সের সাথে আপনার বয়স যায় না, আপনি তার চেয়ে কোনো বয়স্ক ডিভোর্সি বা বিধবা মহিলাকে বিয়ে করতে পারেন। নিলয় পকেট থেকে ভোটার আইডি কার্ডটা বের করে উর্মির সামনে ধরে বলল, আপনি পড়াশোনা তো করেছেন, দেখুন আমার এই ভোটার আইডিতে আমার বয়স কত লেখা আছে। উর্মি মুখ বাঁকা করে বলল, দেখুন সোজা সাপটা কথা বলি, এসব ভোটার আইডি কার্ড দেখিয়ে লাভ নেই। আপনাকে আমার পছন্দ হয়নি তো হয়নি, এত নাটক না করে সেটা আগে বললেই তো পারতেন। আমার মতো ওয়েস্টার্ন মেয়েকে দেখে সেটা আপনি আগেই তা ভেবে নিতে পারতেন যে আপনার মতো বুইরা লোকটারে আমি বিয়ে করব কি করব না। নিলয় রাগে ফোঁস করতে করতে আর কোনো কথা না বলে রেস্টুরেন্ট থেকে বের হয়ে গেল। বাসায় ঢুকতে দৌড়ে নিলয়ের মা নিলয়ের কাছে এসে বলল, বাপধন, তোর মেয়ে পছন্দ হয়েছে? মায়ের কথা শুনে নিলয়ের মাথা একটু গরম হলেও নিজেকে কন্ট্রোল করে বলল, আম্মা আমার মেয়ে পছন্দ হয়েছে, শুকর আলহামদুলিল্লাহ। তাহলে আমি মেয়ের বাবার সাথে কথা বলে বিয়ের দিন তারিখ ঠিক করি। আম্মা এত খুশি হওয়ার কিছু নেই, আমার মেয়ে পছন্দ হলেও ওয়েস্টার্ন ওই মেয়ে কিন্তু আমাকে পছন্দ করেনি। কি, তোকে পছন্দ করেনি? আম্মা তোমার ছেলে এমন কোনো রাজপুত্র না যাকে কারো পছন্দ করতে হবে, তাই এখন থেকে আমার বিয়ের জন্য বৃথা চেষ্টা করো না বলেই নিলয় বাসার ভেতরে চলে গেল। বললেই হলো, তোর বিয়ে আমি দিয়েই ছাড়বো, আজ আবার আমি অন্য একটা মেয়েকে দেখতে যাব, নাতি নাতনির মুখ আমাকে দেখতেই হবে। কি ব্যাপার, আর্লি দেখা করতে বললে? উর্মি রাগান্বিত হয়ে সাজুর দিকে তাকিয়ে বলল, নিলয় তোমার কি হয়? আমার বড় ভাই আজ আমাকে দেখতে এসেছিল। সাজু কিছুটা অবাক হয়ে বলল, কি বলো, কখন? সকাল একটা রেস্টুরেন্টে তোমার ভাই আমাকে দেখতে এসেছিল, আমি তো কিছু জানি না। আচ্ছা তোমার বয়স কত? কেন তিরিশ বছর। তোমার ভাইয়ের কত? তেত্রিশ হবে। উর্মি সাজুর চুলে হাত দিয়ে চুলগুলো এলোমেলো করতে লাগলো। সাজু বলল, কি ব্যাপার এরকম করছো কেন? দেখছি তোমার চুল পেকেছে নাকি? কি বলো, আমার চুল পাকবে কেন? দেখে তো মনে হয় কিছুটা পেকেছে। দেখো উর্মি, আমার একটা চুলও পাকেনি, তোমার ভাইয়ের তো সব পেকেছে, তিন বছর পর তোমারও সব পাকবে। আমি বুঝতে পারছি না, আমাকে ডেকে এনে তুমি এভাবে অপমানজনক কথা বলছো কেন? ব্রেকআপ, আজকে থেকে তোমার সাথে আমার ব্রেকআপ। মানে কি? তোমার মাথায় কি সমস্যা হয়েছে? এতদিন আমার মাথায় সমস্যা ছিল, আজ থেকে মাথা থেকে সব সমস্যা ঝেড়ে ফেলে দিলাম। তুমি আর আমার সাথে কোনো যোগাযোগ করার চেষ্টা করবে না। কেন? তোমার ভাইয়ের এখন যেই অবস্থা, সবকিছুই পেকে গেছে, তোমারও তিন বছরের মধ্যে সবকিছু পেকে যাবে। তোমার ভাইয়াকে আজ আমি রিজেক্ট করেছি, আর তোমাকে তিন বছর আগে রিজেক্ট করলাম। উর্মি, এ কথার কোনো মানেই হয় না। আমার সুন্দর জীবনটার অনেক মানে আছে। তোমরা বংশগতভাবে অল্প বয়সে বুড়ো হয়ে যাও, তাই আমি কোনো বুড়ো লোকের সাথে সম্পর্ক রাখতে চাই না, সম্পর্ক সৃষ্টিও করতে চাই না। ভালো থাকো, বেস্ট অফ লাক বলেই উর্মি চলে গেল। সাজু পেছন থেকে কয়েকবার ডাক দিল, কিন্তু উর্মি থামলো না। মা মা ডাকতে ডাকতে ড্রয়িং রুমে প্রবেশ করলো সাজু। সাজু চিৎকার শুনে দৌড়ে ড্রয়িং রুমে প্রবেশ করলো সাজুর মা। কি হয়েছে ছোট বাপধন, তুমি এভাবে মা মা করে ডাকছো কেন? ভাইয়া কি আজ রহমত আলীর মেয়ে উর্মিকে দেখতে গিয়েছিল? হ্যাঁ গিয়েছিল তো, কিন্তু কেন?
আম্মা, তুমি যদি এই কথাটা আমাকে একটু আগে বলতে তাহলে তো আমি আর উর্মিকে দেখতে যেতাম না। আমার একটু খুইলা বল বাপধন, কি হয়েছে? উর্মি আমার গার্লফ্রেন্ড। উর্মি ভাইয়াকে দেখার পর আমার সাথে সম্পর্ক শেষ করে দিয়েছে। কি বলো তুমি, কেন তোমার সাথে সম্পর্ক শেষ করেছে? আম্মা, আমার বংশধর নাকি অল্প বয়সে বুড়ো হয়ে যায়, তাই আমার সাথে ব্রেকআপ করেছে। ওর ধারণা আমিও অল্প বয়সে বুড়ো হয়ে যাব, আমারও অল্প বয়সে ভাইয়ার মতো চুল পাকবে, দাড়ি পাকবে। এটা কোনো কথা? এটাই কথা আম্মা, ভাইয়ার জন্য আজকে আমার সম্পর্কটা নষ্ট হয়ে গেল। নিলয়ের টাইফয়েড জ্বর হওয়ার পর থেকে এই সমস্যাটা দেখা দিয়েছে, তাই বলে মেয়েটি এমন করবে? আম্মা, আমি জানি না, আমার মাথায় কিছুই ধরছে না। অস্থির হয়ে সাজু নিজের বেডরুমের দিকে পা বাড়ালো। আমি কোন বাড়ির মাইয়া ওই উর্মি জানে না, আমার ছেলেদেরও অপমান করলো। আগে আমি নিলয়ের বিয়েটা দিয়ে নেই, তারপর ওই উর্মির সাথে সাজুর বিয়ে দেব। দুদিন পরে অনেক জোরাজোরি করে নিলয়ের মা নিলয়কে নিয়ে সাত্তার সাহেবের মেয়েকে দেখতে আসলো। সাত্তার সাহেব তাদেরকে দরজা খুলে বাসার ভেতরে নিয়ে আসলো। ড্রয়িং রুমে বসতে দিল। সবাই সোফার উপরে বসলো। ভেতর থেকে সাত্তার সাহেবের ছোট মেয়ে পিয়া ড্রয়িং রুমে এসে নিলয়ের দিকে তাকিয়ে চমকে উঠল। বাবার কাছে জানতে চাইলো, আব্বু, এই ছেলেকে আপুকে দেখতে এসেছে? নিলয়ের মা বলল, হ্যাঁ মামুনি, আমরাই তোমার আপুকে দেখতে এসেছি। ও আচ্ছা বলেই দৌড়ে বাসার ভেতরে চলে গেল। নিলয় তার মায়ের দিকে তাকিয়ে কানের কাছে মুখ নিয়ে বলল, আম্মা, এই মেয়ে দেখতে হবে না, দেখবে মেয়ে আমাদের সামনে আসবে না। কি বলছিস, কেন আসবে না? কারণ তোমার ছেলেকে মেয়ে ছোট বোন দেখে ফেলেছে। এখন মেয়েকে গিয়ে বলবে আমার চুল পাকা, দাড়ি পাকা, তারপর আর মেয়ে আমাদের সামনে আসবে না, এখান থেকে বিদায় নিয়ে চলে যেতে হবে। আচ্ছা দেখা যাক কি হয়। বিছানার উপর বসা মারিয়ার পাশে বসে পিয়া কানে কানে কিছু কথা বলল। কথাগুলো শোনার পর মারিয়া আবার পিয়ার কানে কানে কি যেন বলল। পিয়া বলল, আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি বলেই পিয়া দৌড়ে রুম থেকে বের হয়ে গেল। ড্রয়িং রুমে সবার সামনে গিয়ে পিয়া বলল, আপু, ছেলের সাথে একটু কথা বলতে চায়। নিলয়ের মা হেসে বলল, অবশ্যই বলবে, কেন বলবে না? নিলয় বাপধন, তুমি যাও, আমার হবু বৌমার সাথে কথা বলে এসো। সত্তার সাহেব বলল, পিয়া, তোমার নিলয় ভাইয়াকে বাসার ভেতরে নিয়ে যাও। নিলয় তার মায়ের দিকে তাকাতে নিলয়ের মা চোখের ইশারায় যেতে বলল। নিলয় পিয়ার সাথে বাসার ভেতরে চলে গেল। বেডরুমের ভেতরে ঢুকতেই বিছানা থেকে উঠে মারিয়া সালাম দিল। নিলয় সালামের উত্তর দিল। মারিয়া পিয়াকে বলল, তুমি একটু বাইরে যাও তো। পিয়া রুমের বাইরে চলে গেল। মারিয়া নিলয়ের চারপাশ ঘুরে দেখছে। নিলয় একটু বিব্রত বোধ করলো, তারপর বলল, আপনি এভাবে আমাকে কি দেখছেন? মারিয়া বলল, যার সাথে সারাটা জীবন কাটাবো তাকে একটু ভালোভাবে দেখতে হবে না? দেখা হয়েছে, এবার বলুন বাসার ভেতরে ডাকলেন কেন? আপনাকে ভালো করে দেখার জন্য। এখন নিশ্চয় বলবেন আমাকে আপনার পছন্দ হয়নি, আমার চুল পাকা, দাড়ি পাকা, আমাকে বয়স্ক বয়স্ক মনে হচ্ছে। কথাটি শোনা মাত্র মারিয়া দাঁতগুলো বের করে বলল, দেখুন, ভালো করে দেখুন, আমার দাঁত একটা কুচকুচে কালো, এখন কি আপনি আমাকে বিয়ে করবেন? মারিয়ার একটা দাঁত কালো দেখে নীল একটু অবাকই হলো। এত সুন্দর একটা মেয়ে, তার কিনা একটা দাঁত কালো। ভাবতে ভাবতে প্রশ্ন করলো, আপনার এই দাঁতটা কালো হলো কিভাবে? ছোটবেলায় হোঁচট খেয়ে পড়ে দাঁতে আঘাত পেয়েছিলাম, সেই থেকে আস্তে আস্তে কালো হয়ে গিয়েছে। খুব খারাপ দেখাচ্ছে তাই না? আমাকে যতবার ছেলেপক্ষ দেখতে এসেছে আমার দাঁত দেখে আর তারা আমাকে বিয়ে করতে রাজি হয়নি, তাই ছেলেপক্ষের সামনেও যেতে ইচ্ছে করে না। কিন্তু যখন শুনলাম আপনার চুলদাড়ি সব পাকা, কিন্তু বয়স বেশি না, আপনাকে দেখতে খুব ইচ্ছে করছিল, তাই বেডরুমে নিয়ে আসলাম। নিলয় মারিয়ার সরলতা দেখে মুগ্ধ হলো। জানতে চাইলো, আমাকে কি আপনার পছন্দ হয়েছে? আপনার কি মনে হয় আপনার সাদা চুলের কারণে কি আমি আপনাকে রিজেক্ট করব? তেমনটা তো সব মেয়েরাই করেছে। এখন আপনিই বলুন, আমার কালো দাগ দেখার পর কি আমাকে আপনি বিয়ে করবেন? আমি তোমাকে বিয়ে করব বলেই নিলয় বেডরুম থেকে বেরিয়ে গেল। এদিকে নিলয়ের মা টেনশন করছে, ভাবছে বারবার ছেলেটির বিয়ে ভেঙে যাচ্ছে, আজও যদি ছেলেটাকে মেয়েটা অপমান করে। এমন সময় নিলয় রুম থেকে বেরিয়ে এসে মায়ের পাশে দাঁড়িয়ে মুচকি একটা হাসি দিয়ে বলল, আম্মা, মেয়েটা কুচকুচে কালো, তারপরও মেয়েটাকে আমার ভালো লেগেছে, আমি মারিয়াকেই বিয়ে করতে চাই। নিলয়ের মা খুশিতে কান্না করে দিল। হাসি মুখে বলল, আলহামদুলিল্লাহ বাধ্যন, আমি আজকে অনেক খুশি। কালো হোক আর সাদা হোক, তোমার পছন্দ হয়েছে তো আমারও পছন্দ। এমন সময় মারিয়া রুম থেকে বেরিয়ে আসলো। নিলয়ের মা মারিয়াকে দেখে তো অবাক। নিলয়কে কান মলা দিয়ে বলল, এত সুন্দর বৌমাকে বলছিস কালো? মারিয়ার বাবাও হবু শাশুড়িকে সালাম করলো। নিলয়ের মা মারিয়াকে বুকে জড়িয়ে ধরে বলল, তুমি আমার গলার মালা হয়ে থাকবে। বৌমা, নিলয়ের কিন্তু তেমন একটা বয়স না, টাইফয়েড জ্বর হওয়ার কারণে অল্প বয়সে চুল পেকেছে। সাত্তার সাহেব বলল, বেআইন, এত কথা না বলে বিয়েটা কবে হবে? আসুন সেই দিন তারিখ ঠিক করি। বিয়ে তো হবেই, কিন্তু বৌমা এক বছরের মধ্যে কিন্তু আমার নাতি নাতনির মুখ দেখাতে হবে। সবাই হা হা করে হেসে উঠল। প্রিয় ভিউয়ার্স, আমরা অনেকেই রং বৈষম্য ভেদাভেদ সৃষ্টি করি, যাচাই বাছাই করি না মানুষটার ভেতরটার মনটার রং কি। উপরে সাদা, ভেতরে মনটা যদি কুচকুচে কালো হয় তাহলে আপনার কপালে অশান্তি লেখা নিশ্চিত। আর বাহিরে কালো, ভেতরটা যদি সাদা হয় তাহলে আপনার মতো সুখী এই পৃথিবীতে আর দ্বিতীয় জন নেই। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। গল্পটি রচনায় ফেরদৌস অপু, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, প্রযোজনায় Baghdad Music. গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন।